নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ঝাল ভাপা পিঠা রেসিপি নিয়ে। এখন অধিকাংশ মানুষই মিষ্টি থেকে ঝাল বেশি পছন্দ করে, তাই তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। এই ঝাল ভাপা পিঠা রেসিপিটি খুবই সহজ কিন্তু খুবই টেস্টি। আশা করছি তোমাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এই ঝাল ভাপা পিঠা রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি।
ভাপা পিঠেতে সবসময় সুজি ব্যবহার করলে ভালো হয়, তাই হাফ কাপ সুজি নিয়েছি।
এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটা ছোট চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব, তাই অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। এই পিঠেতে সুজি দেওয়ার কারণে পিঠেটা নরম আর দানা দানা হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি কয়েকবারে জলটা দিয়ে দিচ্ছি আর এরকমভাবে একটা কাই তৈরি করে নেব, এরকম ঝুরঝুরে হবে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে 1 কাপ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এরকম ঝুরঝুরে তো হবেই, আবার হাতের মুঠোয় নিলে সুন্দর দলা পাকিয়ে যাবে। এরকম ভেজা ভেজাই বানাতে হবে। এবারে এটাকে একটা ঝুড়ির সাহায্যে চেলে নেব। এখানে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করেছি, এই ঝুড়িটার সাহায্যেই চেলে নেব। এই ঝুড়িটা দিয়েই খুব সুন্দরভাবে মসৃণ দানা দানাভাবে চেলে নিচ্ছি। এই যে দেখো, এরকম নরম দানা দানা হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখানে আমি শিম দিয়ে দিচ্ছি। শিমটাকে এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে গাজর আর শিম ব্যবহার করেছি, তোমরা এখানে আরও অনেক সবজি দিতে পারো, যেরকম ক্যাপসিকাম দিতে পারো, পেঁয়াজ দিতে পারো। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এই পিঠেটা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা চা ছাঁকনি। স্টিলের চা ছাঁকনি নিয়ে তার মধ্যে অল্প তেল মেখে নিচ্ছি আর এই মিশ্রণটা এই চা ছাঁকনির মধ্যে এইভাবে চেপে চেপে সেট করে নিচ্ছি। আমার এই পুরো রেসিপিটা বানানোর জন্য সময় লেগেছে 20 মিনিট। এই পিঠেটা খুবই সহজ আর কম সময় হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এরকম একটা স্টিলের ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এই পিঠেগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো পিঠে একে একে এই ঝাঁঝরিটার ওপরে দিয়ে দিলাম। 2 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ সুজিতে আমার মোট 8টা পিঠা হয়েছে। গ্যাস অন করে এরকম একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর এই পিঠের পাত্রটা এর উপরে দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। এই পিঠেটা গরম গরমই খেতে ভালো লাগে। আর ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম।
এবার 10 মিনিট পর ঢাকা তুলে নেব। যে কোনো স্যুপ বা টমেটো সসের সঙ্গে এই পিঠেটা খেতে দারুণ লাগে। যেহেতু পাত্রটার নিচে তেল ব্রাশ করে নিয়েছি, তাই পিঠেগুলো সহজেই উঠে যাবে। ব্যাস, একদম রেডি ঝাল ভাপা পিঠে। আরও রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।